আপনি কি জানেন এমন একটি ছোট আমল আছে যা করলে আপনার ১০০টি গুনাহ মাফ হয়ে যেতে পারে, এমনকি আপনি জান্নাতের পথেও অগ্রগামী হয়ে যাবেন? শুনুন নবীজির বলে যাওয়া এই হাদিসটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় ১০০ বার এই দোয়াটি পড়বে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এছাড়াও এই আমলের আরও অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে একটি হলো গুনাহ মাফ, জান্নাতের পথ সুগম হয়ে যাওয়া, আল্লাহর ভালোবাসা অর্জন, হার্ট ও মস্তিষ্কে প্রশান্তি থাকা। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে সময় বের করে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমি আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা। এই দোয়াটিকে আপনি আপনার দৈনন্দিন রুটিন বানিয়ে ফেলুন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটি আজ থেকেই শুরু করুন। আর যদি হাদিসটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ইসলামিক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।